সূর্যকে ভুল বুঝে সারা জীবনের মতন সেনগুপ্ত বাড়ি ছেড়ে চলে গেল রূপা। সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপা সবাইকে রিকোয়েস্ট করে আর বলে, আমাকে একটু হেল্প করুন, আমার মার সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু দীপাকে কেউ সাহায্য করতে এগিয়ে আসে না। তারপর দীপা একের পর এক গাড়ি থামানোর চেষ্টা করে। সেখানে মিশকা গাড়ি নিয়ে আসে আর পিছন থেকে এসে দীপার মুখ চেপে ধরে দীপাকে অজ্ঞান করে দেয়। তারপর মিশকার ফোনে একটা ফোন আসে আর মিশকা বলে, কি বলছো, চারিদিকে পুলিশ পোস্টিং আছে, আমি এতগুলো ডেড বডি নিয়ে যেতে পারবো না। ঠিক আছে, যে করেই হোক আমি দীপাকে নিয়ে আসছি। পুলিশ এতদিন মিশকা সেনের কিচ্ছু করতে পারেনি আর পারবেও না। ওদিকে সূর্য সোনাকে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু সোনা কিছুতেই খায় না। এখন সূর্য বলে, সোনা মা, আমি তোমার ফেভারিট চিকেন স্যুপ নিয়ে এসেছি, একটু খাও। কিন্তু সোনা কিছুতেই খায় না। তখন সূর্য মনে মনে বলে, আমি এখন সোনাকে কি করে বলবো আমি রূপা আর দীপাকে খুঁজতে যেতে চাই, ও তো কিছু খাচ্ছেও না, আর ওকে তো আমি এইভাবে রেখেও যেতে পারি না। না না, আমি ওসব কথা একদম ভাববো না, আগে আমাকে সোনামাকে বাঁচাতে হবে, ও কিছু খাচ্ছে না, ওকে আমাকে বাঁচাতেই হবে। সূর্য সোনাকে খাওয়ানোর জন্য জোর করতে থাকে আর সোনা স্যুপের বাটিটা ছুঁড়ে ফেলে ভেঙে দেয়। তখন সূর্য রেগে গিয়ে সোনাকে বকে আর সোনা কাঁদতে থাকে। তখন সূর্য বলে, না না, আমি ভুল করেছি, তুমি কেঁদো না, কিচ্ছু হয়নি মা। তারপর সূর্য বলে, হে ভগবান, আমি এ কি করছি, আমার না পারাটা একটা বাচ্চার ওপরে আমি চাপিয়ে দিচ্ছি। আমি একজন ফেলিওর, আমি বাবা হিসাবে ফেলিওর, স্বামী হিসাবে ফেলিওর, আমি একটা মানুষ হিসাবেই ফেলিওর। এই বলে সূর্য টেবিলের মধ্যে ঘুষি মারতে থাকে। তখন জয় আসে আর বলে, দাদা এ কি করছিস তুই, নিজেকে শেষ করিস না এভাবে। সূর্য বলে, আমি বেঁচে থেকে কি লাভ হচ্ছে, কারোর কি কোনো লাভ হচ্ছে, আমি নিজেকে শেষ করে দেব। হঠাৎ দেখে সেখানে রূপা এসেছে। তখন সূর্য বলে, রূপা মা তুমি এখানে? তখন রূপা বলে, তোমাকে তো রূপার জন্য, মায়ের জন্য বেঁচে থাকতে হবে। তারপর সূর্য দেখে সেখানে দীপাও এসেছে। তখন সূর্য বলে, দেখ ভাই, সবাই চলে এসেছে, আমি শুধু শুধু চিন্তা করছিলাম, আমরা চারজন আর আলাদা হব না, কিছুতেই আলাদা হব না, আমরা সবাই একসাথেই থাকবো। তখন জয় বলে, দাদাই এখানে কেউ আসেনি, তুই ভুল দেখছিস। সূর্য বলে, না, ওরা তো এখানেই আছে। তখন জয় বলে, তুই ঠিক করে দেখ, ওরা কেউ এখানে নেই। তখন সূর্য বলে, এই তো এক্ষুনি এখানে ছিল, কোথায় গেলে ওরা, তাহলে কি আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম? এই বলে সূর্য কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে। তখন জয় বলে, দাদাই তুই এইভাবে কষ্ট পাস না, তুই সোনার জন্য বেঁচে থাক। অন্যদিকে কয়েকটি ছেলে মিশকার গাড়ি আটকায় আর মিশকা বলে, সামনে তো শুনেছিলাম পুলিশ পোস্টিং আছে, তাহলে এরা কি সিভিল ড্রেসে পুলিশ? তারপর মিশকা ভয়ে ভয়ে গাড়ি থেকে নামে আর বলে, দাদা আপনারা গাড়ি থামালেন কেন? দিদি অসুস্থ, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তখন ছেলেগুলো বলে, আসলে আমাদের গ্রামে একটা পুজো আছে, পারিনি, আপনি পেশেন্ট নিয়ে যাচ্ছেন, ভুল করেই আমরা গাড়ি থামিয়ে নিয়েছি, আপনি যান দিদি, সামনেই পাঁচ কিলোমিটার দূরে একটি হসপিটাল আছে, ওখানে আপনার দিদিকে দেখান, আপনার দিদি সুস্থ হয়ে যাবে। তখন মিশকা বলে, আপনি যে কতটা উপকার করলেন আমাদেরকে। তারপর মিশকা কিছু টাকা বের করে ছেলেগুলোর হাতে দেয় আর বলে, এটা রাখুন, এটা তো আপনাদের প্রাপ্য, পুজোটা খুব ভালো করে কাটাবেন। এই বলে মিশকা গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়।
অন্যদিকে সূর্য দীপা আর রূপার ফটো নিয়ে বলতে থাকে, আমার কষ্ট হলে আমি কাউকে বলতে পারি না, তোমাদের কাছে এসে আমি মনের কথাগুলো শেয়ার করি। বাইরে আমি একটা অন্য মানুষ আর ভিতরে এখন অন্য মানুষ। আমি তোমার জন্য অপেক্ষা করব দীপা। আর রূপা মা, আমার খুব মনে হচ্ছে আজকে তুমি এই বাড়িতে আসবে। আসবে নাই বা কেন, আজকে দিনেই তো আমার রূপা মা এই পৃথিবীতে এসেছিল। হ্যাপি বার্থডে রূপা মা। এই বলে সূর্য রূপার ফটোতে চুমু দেয়। মিশকা লাবণ্যর ফোন থেকে সূর্যকে মেসেজ করে আর বলে, সূর্য তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি। কয়েকটা দিন আমি একটা আশ্রমে থাকবো, নিজের মনের সাথে লড়াই করব। তোমাকে এখন সোনামার সাথে বাঁচতে হবে, সোনামাকে ঠিক করে রাখতে হবে। আমার যখন ভালো লাগবে আমি তোমাদের কাছে ফিরে যাব। এখন আর বেশি কথা বলতে ভালো লাগছে না, ওই জন্য মেসেজ করলাম। আর আমি খোঁজ নিয়ে দেখেছি দীপা আর রূপা কেউ আর বেঁচে নেই। তখন সূর্য ফোনটা ছুঁড়ে ফেলে দিয়ে বলে, এইগুলো মিথ্যে, এগুলো হতে পারে না। অন্যদিকে ফান্টুস আর বিন্দি রূপাকে নিয়ে কলকাতায় আসে আর বলে, রূপা মা তুই এখানে এলি তাও তোর মুখে হাসি নেই কেন? রূপা বলে, রূপা এমনিতে অনেক খুশি, কিন্তু মা আর দিদিভাইয়ের জন্য মনে মনে খুব ভয় পাচ্ছে। তখন লাট্টু দেখে একটি দোকানের মধ্যে তালপাতা সেপাই বিক্রি হচ্ছে। তারপর ফান্টুস দুটো তালপাতা সেপাই কিনে দেয় আর রূপা বলে, এটা আমি হিংসুকুটিকে দেব। বিন্দি বলে, এই হিংসুকুটিটাকে? তখন রূপা বলে, রূপার বোন, ওকে এটা দিয়ে বলবো হ্যাপি বার্থডে হিংসুকুটি। রূপা একটি টিভির মধ্যে দেখে সেখানে সূর্য বলছে, হ্যাপি বার্থডে সোনামা, আজকে আমার ছোট্ট সোনা জন্মদিন। মেসেজটা যদি আমার সোনামা দেখে তাহলে ওকে বলছি, বাবা তোমাকে খুব ভালোবাসে সোনামা। তখন রূপা মনে মনে বলে, বাবা এটা কি বললো, আজকে তো আমারও জন্মদিন। তখন রূপা বলে, রূপাকে একবার বাড়িতে যেতে হবে, বাবা কেন মা আর আমার কথা বললো না, আর হিংসুকুটি ঠিক আছে তো, আমাকে সব জানতেই হবে। সেনগুপ্ত বাড়ি খুব সুন্দর করে সাজানো হয় সোনার জন্মদিনের জন্য, আর সোনার জন্য একটা কেকও নিয়ে আসা হয়। তখন সূর্য বলে, একটা কেক কেন, আজকে তো আমার রূপা মারও জন্মদিন। তখন প্রবীর বলে, সূর্য তুই নিজেকে সামলা, আমাদেরকে সোনামাকে সামলাতে হবে। তখন উর্মি বলে, আমি সোনাকে এখানে নিয়ে আসছি, নিয়ে এসে সারপ্রাইজ দেব, আপনারা সকলে নিজেদেরকে একটু সামলাবেন। গুপ্ত বাড়ির বাইরে রূপা আসে আর এসে দেখে সোনার ছবি দেওয়া। সেটা দেখে রূপা দাঁড়িয়ে পড়ে আর বিন্দি বলে, কিরে রূপা তুই দাঁড়িয়ে পড়লি কেন? তখন রূপা বলে, বিন্দি মাসি এখানে তো রূপার ছবি দেওয়া নেই আর রূপার নামও লেখা নেই। বিন্দি বলে, হ্যাঁ সত্যি তো, এটা কেন হলো? ফান্টুস বলে, বাইরে থেকে দেখে কি আর সবকিছু বোঝা যায় রে মা, তুই একবার ভিতরে যা, ভিতরে গিয়ে দেখে আয় সবকিছু ঠিক আছে কিনা। তখন রূপা বলে, কেন কাকু তুমিও চলো না আমার সাথে। তখন বিন্দি বলে, ফান্টুস দা তুমি কি রূপার কথা ভিতরে যাবে নাকি? তখন ফান্টুস বলে, না না, এত বড় বাড়ির ভিতরে আমি যাব কি করে, তুই যা। তখন বিন্দি বলে, না না, এত বড় বাড়ি, এত বড় লোকজন, আর আমাদের জামা কাপড়ও সেরকম না, আমরা এখানে যাব না। তখন ফান্টুস বলে, রূপা তুই আগে ভিতরে যা, তারপর এসে নয় আমাদেরকে নিয়ে যাস। তারপর রূপা ভিতরের দিকে যেতে যায় আর তখন সাংবাদিকগুলো রূপাকে ঠেলে দেয় আর রূপা মাটিতে পড়ে যায়। তারপর রূপা গেটের বাইরে থেকে দেখতে থাকে সোনাকে সবাই আদর করছে আর জন্মদিনে সেলিব্রেট করছে।
তারপর সূর্য বলছে, আজকে আমার সোনামার জন্মদিন, আপনারা সকলে প্রে করবেন যাতে ও অনেক বড় হয়। তারপর সূর্য হ্যাপি বার্থডে গানটা গাইতে থাকে। তখন রূপা মনে মনে বলে, বাবা রূপাকে ছাড়াই হ্যাপি বার্থডে গানটা গাইছে। তারপর একজন সাংবাদিক বলে, ডক্টর সেনগুপ্ত, আজকে তো আপনার আর একটা মেয়েরও জন্মদিন, আপনার আর একটা মেয়ে আর আপনার ওয়াইফ কোথায়? তখন সোনা কাঁদতে কাঁদতে কেক আর সব কিছু ছুঁড়ে ফেলে দেয়। তখন উর্মি বলে, আমি ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম। তখন জয় বলে, উর্মি ঠিক আমিও এই ভয়টাই পাচ্ছিলাম, বৌদি আর রূপামাকে যদি পাওয়া না যায় তাহলে তো সোনামাকে বাঁচানোই যাবে না। তখন সূর্য বলে, তোরা কার কথা বলছিস? আমার তো একটাই মেয়ে, সেটা সোনামা, বুঝেছিস? তোরা আর কারোর কথা বলবি না। তখন রূপা বলে, রূপা কোথাও নেই, রূপাকে আর মাকে ছাড়া সবাই তো খুব ভালোই আছে। তখন সূর্য বলে, আজকে আমার একমাত্র মেয়ে সোনার জন্মদিন। এই বলে সূর্য সোনাকে আদর করতে থাকে। আর রূপা বলে, বাবা এটা কি বলল, হিংসুকুটিই বাবার একমাত্র মেয়ে, আমি কেউ না? থাকো তুমি বাবা তোমার একমাত্র মেয়েকে নিয়ে, রূপা আর ফিরবে না, রূপা আর তোমার কাছে কোনোদিনও ফিরবে না।